বাঁকুড়ার চম্পাকিয়ারীর আদিবাসী সম্প্রদায়ের মানুষের বাহা উৎসবে অংশ নিলেন। তিন দিনের এই উৎসব ঘিরে আনন্দ উৎসবে মেতে উঠেছেন তারা। বেশ কয়েক বছর আগে আদিবাসী সম্প্রদায়ের মানুষ বাঁকুড়া শহরের চম্পাকিয়ারিতে গড়ে তোলেন জনবসতি। সেখানেই বেড়ে ওঠা তাদের নবপ্রজন্মের মধ্যে নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে বছরভর নানান উদ্যোগ নেন তারা। সেই ধারাবাহিক কর্মসূচির অঙ্গ হিসেবে চলতি বছরেও শুরু হয়েছে চম্পাকিয়ারি বাহা বঙ্গা বাহা পরব। দোল পূর্ণিমার পর থেকেই শহরের সাঁওতাল পল্লী চম্পাকিয়ারিতে তিন দিনের বাহা বঙ্গা বাহা পরব শুরু হয়েছে। এই বাহা পরবের ব্যাখ্যা করেই চম্পাকিয়ারি গ্রামের পূজারী মলিন্দ হাঁসদা বলেন, বসন্তের সূচনায় এই উৎসব পালিত হয়। নতুন ফুল পাতাকে এই উৎসব পালনের মধ্য দিয়ে স্বাগত জানানো হয়। যতক্ষণ না পর্যন্ত আমাদের আরাধ্য দেবতা মারাংবুরুকে অনুষ্ঠানের মাধ্যমে নতুন ফুল সমর্পণ করা হচ্ছে, ততদিন আমাদের সম্প্রদায়ের কেউ কোনো ধরনের ফুল এমনকি পাতা পর্যন্ত ব্যবহার করবে না। বাহা পরব শেষে সবাই নতুন ফুল, ফল, পাতা ব্যবহার করতে পারবে বলেই জানান তিনি।
উপভোগ আমরা প্রচণ্ড উপভোগ করছি। ছোটবেলার থেকে আমাদের যেটা উৎসাহ আগ্রহ সেটা বিন্দুমাত্র কমেনি, দিন দিন বরং বেড়ে যাচ্ছে। অ্যান্ড আশা করবো ফিউচার আরও বেশি বাড়বে।
তোমরা তো শহরমুখী এই মুহূর্তে, সেখানে কি কোনো খামতি আছে?
হ্যাঁ, না না, খামতি নেই কিছুই। উৎসব সে ভারতে সেলিব্রেট হোক কিংবা বিদেশে সেলিব্রেট হোক, আমার মনে হয় নিজের সংস্কৃতি কিংবা সাংস্কৃতিক যে সমস্ত আমাদের কার্যকলাপ থাকে সেটা কখনোই আমাদের মানে যে উৎসাহ কমে যাওয়ার মতো কিংবা আগ্রহ কমে যাওয়ার মতো এটা কখনোই হয় না, বরং আগ্রহ দিন দিন বাড়ে, সেটা শহর হোক কিংবা গ্রাম হোক। ব্যবহার করি না। তাহলে আজকে আমরা আমাদের এই পুজোর থ্রু দিয়ে আমাদের ঠাকুর দেবতা যারা তাদের এই নতুন ফুল পাতা আমরা নিবেদন করলাম। এরপরে আমরা এটাকে আমাদের খোপায় ব্যবহার করব।
তোমার নাম?
আমার নাম সিলি মুর্মু, আমি এই চাম্পাকিয়ারি গ্রামের একজন বাসিন্দা। নমস্কার।
নতুন প্রজন্মের একবারই।
আহ, এখন আমরা গ্রাম ছেড়ে শহরে এসেছি, তাও আমাদের এই জেনারেশন ওয়াইজ আমাদের এই পরবটা লেগে আছে। এইটা হচ্ছে আমাদের গাছের যে নতুন ফুল, সেই আহ, নতুন ফুল। হ্যাঁ, আমাদের আর কি শুনতে পেলাম না।
তোমরা তোমাদের সংস্কৃতিটাকে ধরে রেখেছো।
হ্যাঁ, আমাদের আহ, যেমন আমাদের এখন আমরা শহর থেকে যেমন গ্রামে, গ্রাম থেকে শহরে এসেছি, তাও আমাদের এই জেনারেশন ওয়াইজ আমাদের এই পরবটা লেগে আছে। আমরা এখন শহরে একটা সাঁওতাল পাড়ায় বসবাস করি। আমরা এখানে প্রত্যেক বছর আমরা এই বাহা পরবটা মানাই।
তোমার নাম?
আমার নাম।
এই বাহা উৎসব তথা এই বসন্তের উৎসব আদিবাসী সাঁওতাল সমাজে তিন দিন ধরে হয়। প্রথম দিন হচ্ছে উম মাহা, অর্থাৎ শুদ্ধিকরণ দিবস। দ্বিতীয় দিন সার্দি মাহা, অর্থাৎ পূজা পার্বণের দিন। তারপরের দিন হচ্ছে তৃতীয় দিন, অর্থাৎ সেদিন হচ্ছে তার সমাপ্তি বা বিসর্জনের দিন।
এই বাহা উৎসব হচ্ছে আদিবাসী সাঁওতাল সমাজের নতুন একটা স্পর্শকাতর এবং হচ্ছে এটা খুব অন্য আঙ্গিকে এটা এই পুজোটা হয়। আজকে যারা আমরা শহর কেন্দ্রিক, যারা আমরা সহজে বসবাস করছি, তাদের ছেলে মেয়েগুলো এবং আমরা গ্রাম, বাহা শব্দের অর্থ ফুল, ফুলকে নতুন ফুল, নতুন বসন্তকে এটার মধ্যে দিয়ে স্বাগত জানানো হয়। এই শাল ফুল, মহুয়া ফুল, এটার মধ্যে দিয়ে নতুন সৃষ্টিকে জিইয়ে রাখার জন্য একটা এটা একটা মহান যজ্ঞ। আমার নাম মলিন্দা হাসদা।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ number nine one five three three seven seven nine five five অথবা WhatsApp number nine four seven five one four six eight three six এই নাম্বার।